প্রায় ৪০০ বছরের পুরনো বটগাছে পূজিতা হচ্ছেন দেবী শীতলা। শুধু তাই নয়, দেবী শীতলার এই পুজোকে কেন্দ্র করে রীতিমতো সাধারণ মানুষের ঢল নদিয়ার হবিবপুরে। দেবীর স্বপ্নাদেশ পান এবং হবিবপুরের এই পুরাতন বাজার এলাকাতে বটগাছের যে গাছ রয়েছে সেখানে দেবী স্বপ্নাদেশ দেওয়ার পরেই সেখানে দেবীর পুজো করেন চাঁদ সওদাগর নিজে। পরবর্তীতে এই পুজো আরও জাঁকজমকভাবে হয়। জানা যায় এই পুজোকে কেন্দ্র করে শুধু হবিবপুরবাসী নয়, জেলা তথা রাজ্যের বিভিন্ন প্রান্তের লোক এখানে আসে এবং এই পুজোকে কেন্দ্র করে এখন ৮ থেকে ৮০ সকলে যেরকম মাতোয়ারা এবং দেবীর পুজোও কিন্তু করছেন তারা মহা উৎসাহের সঙ্গে সঙ্গে চলছে নাম সংকীর্তন।
আমাদের এখানে 10 দিনের অনুষ্ঠান। প্রথম দিন অধিবাস হয়, অধিবাসে পরের দিন 108 গড়া জল দিয়ে মার চান করা হয়। ওরা ফল জল দিয়ে তারপরে তোমার কাপড় দিয়ে সব রকম সাজিয়ে তারপরে ডালা করে নিয়ে আসে। আর ভক্তি সহকারে পুজো দেয়, লাইন দিয়ে পুজো দিচ্ছে। আমরা আমাদের কমিটির লোক আছে পুজো নেওয়ার জন্য, ওখানে পুজো দিচ্ছে, অঞ্জলি দিচ্ছে।
আগে একটা এখানে শীতল বুড়ো ছিল, বাবাকে সে আদেশ করে আমি এখানে সকালবেলায় চান করতে যাচ্ছি, এমন সময় সাত বোন শীতলা এই মার কাছে এসে এই গাছেতে দাঁড়ায়, বলে আমরা সাতজন বোন, আমাদের এখানে পুজো দিতে হবে। আমাদের পুজো দিয়ে অষ্টমী থেকে 48 তোর নামযজ্ঞ এবং মৎস্য মালসা এবং লীলা কীর্তন পালা কীর্তন দিয়ে 11 দিনের পুরো প্রোগ্রাম করতে হবে। এটা মায়ের আদেশ, এ আমরা ছাড়া কেউ পুজো করতে পারবে না। পুরোহিত আমরাই মেন, আমরাই সব, আমরাই যা কিছু করবো পুরোহিত হিসেবে।
সকাল থেকেই লম্বা লাইন দেবীকে পুজো দেওয়ার জন্য এবং হবিবপুরবাসী তথা নদিয়াবাসী এখন যথেষ্টই এই চৈত্র মাসের শীতলা অষ্টমী তিথিতে দেবীকে পুজো দিতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন। আমার শহর হবিবপুর থেকে রূপম রায়, কলকাতা টিভি।